আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Babu bd gaming. তো সবাই কেমন আছেন? আশা করি বরাবরের মতো ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে bus simulator Indonesia E T S টুর মতো ওবিবি আপনারা সেটআপ করতে পারবেন বা কিভাবে খেলবেন, আর লো ডিভাইস যারা আছেন টু জিবি র্যামের ইউজার, তো তারাও কিভাবে খেলবেন সেটা আমি সবকিছু এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো। তো এই ভিডিওটি কেউ স্কিপ করবেন না। এখানে আপনারা কিভাবে ডাউনলোড করবেন, কিভাবে এপিকে সেটআপ করবেন, ওবিবি সেটআপ করবেন, কোন ওবিবিতে আমি খেলি, আমার এই গেম প্লেগুলো আলাদা হয়, কিভাবে ইটিএস টু ওবিবি আপনারা খেলবেন, তো সবকিছু আমি এ টু জেড এই ভিডিওতে দেখিয়ে দেবো। তো কেউ ভিডিওটি স্কিপ করবেন না, তো সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, না দেখলে কিন্তু বুঝতে পারবেন না, আর না দেখলে সেটআপ করতে পারবেন না, পরে কমেন্ট করে বলতে পারবেন না যে ভাই হয় নাই। তো অনেকে কমেন্ট করে আমাকে যে আপনি এইভাবে ইটিএস টুর মতো ওবিবি আপনি কোথায় পেলেন, বা আপনার ওবিবির সাথে আমার ওবিবি মিল খায় না, বা আপনার গেম প্লেগুলো আলাদা আলাদা হয়, আপনার গেম প্লেতে অনেক ধরনের বাস দেখা যায়। এখানে আপনারা অনেক ধরনের বাস দেখতে পারবেন। এটা হলো আমি যে ওবিবিটি খেলি, তো সেই ওবিবিটা হলো ভার্সন থ্রি পয়েন্ট সেভেন পয়েন্ট ওয়ানের ভার্সন। তো এটা থ্রি পয়েন্ট সেভেন পয়েন্ট ওয়ানের যে ভার্সনটা আছে ওল্ড ভার্সন, সেটা খেলি। এটা কিন্তু একটা ইটিএস টুর মতো আমার কাছে বাসিটের সব থেকে সেরা একটা ওবিবি মনে হয়েছে, তাই এটা কিন্তু আমি ইউজ করি। আমি কিন্তু আমার সব ভিডিওতেই এই ওবিবিটা ইউজ করে থাকি, খালি ওবিবির যে ভিডিও আছে সেই ভিডিওগুলো বাদে অন্য অন্য ভিডিওতে আমি এই ওবিবি মানে এই ওবিবিটা আমি ইউজ করে থাকি। আমার কাছে সব ধরনের ভার্সনই আছে, তারপর আমার কাছে এই ভার্সনটা খুব ভালো লাগে। আর আপনারা লো ডিভাইসের যে যারা আছেন তারাও এই ইয়ার মধ্যে ব্যাক করতে পারবেন। তো চলেন বেশি কথা বাড়াবো না, আপনাদের সময় নষ্ট করবো না। তো কিভাবে আপনারা এটা সেট আপ করবেন বা ডাউনলোড করবেন সেই টিউটোরিয়াল আপনাদেরকে দেখিয়ে দিই। সেই ভিডিওটি এখন মনোযোগ সহকারে আপনারা দেখবেন, না দেখলে বুঝতে পারবেন না। তো আপনাদের সময় নেব না, চলেন। আপনারা আমার ভিডিও ডিসক্রিপশনে চলে আসবেন। তো আসার পরে এখানে যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করেননি তাদেরকে এরকম দেখাবে। তো এরকম দেখালে আপনারা কি করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন। বাজিয়ে দেওয়ার পরে এই যে উপরে দেখতেছেন মোর অপশন, এই মোর অপশনে ক্লিক করবেন। করার পরে একটু স্ক্রল করবেন নিচের দিকে, করার পরে এই যে আবারও মোর অপশন দেখতে পাচ্ছেন, সেখানে ক্লিক করবেন। সেখানে ক্লিক করার পরে আপনারা আবার একটু উপরের দিকে টানবেন। উপরের দিকে টানার পরে আপনারা এখানে একটা দেখবেন ওবিবি লিঙ্ক, এই যে ওবিবি লিঙ্ক দেওয়া আছে, যে এইটা, এই এই ওবিবি লিঙ্কে আপনারা কি করবেন, ক্লিক। আপনাদেরকে এরকম একটা ভিডিওতে আনবে। তো আনার পরে আপনারা কি করবেন, উপরে একটা মোর অপশন দেখতে পারতেছেন, এই যে মোর অপশনটা, এই মোর অপশনের উপরে ক্লিক করবেন। তো ক্লিক করার পরে আবার একটা নিচে মোর অপশন দেখতে পারতেছেন, সেই মোর অপশনটার উপরে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে উপরের দিকে টানবেন আর কি, নিচের দিকে আসবেন আর কি। আসার পরে এই যে এখানে এই যে ডাউনলোড লিঙ্ক আছে, তো এখানে এই যে উপরে দেখতেছেন Nabil Scania O B B link one zero zero six three eight. তো এটা হলো লো ডিভাইসের জন্য, আর হাই ডিভাইসের জন্য এই যে two zero zero six three eight নিচের লিঙ্কটা। তো আপনারা যাদের লো ডিভাইস তারা আপনারা উপরের লিঙ্কটা ডাউনলোড করবেন, আর যাদের হাই ডিভাইস তারা আপনারা নিচের লিঙ্কটি ক্লিক করে ডাউনলোড করে নেবেন। তো আমার যেহেতু হাই ডিভাইস, তো আমি নিচের লিঙ্কটি ক্লিক করতেছি। তো আমি এখন নিচের লিঙ্কটা ক্লিক করব। করার পরে এই যে আপনাদেরকে দেখাই, এই যে নিচের লিঙ্কটা আমি ক্লিক করব।
দাঁড়ান, হ্যাঁ এই যে নিচের লিঙ্কটা আমি এখন ক্লিক করব, যেহেতু আমার হাই ডিভাইস, আর যাদের লো ডিভাইস তারা উপরের লিঙ্কটি ক্লিক করবেন। তো আমার নিচের লিঙ্কটি ক্লিক করলাম, করার পরে এরকম একটা পেজে নিয়ে আসবে। আসার পরে যে ডাউনলোড দেখতেছেন অপশন, এখানে ক্লিক করবেন। করার পরে আপনাদেরকে এরকম একটা পেজে আসবে, তারপর আবার ডাউনলোড দিবেন। দেওয়ার পরে এই যে অ্যানাদার ডাউনলোড অ্যাগেন, এটা দিয়ে এই যে এখন কিন্তু ডাউনলোড হচ্ছে। তো এটা কিন্তু আমরা ওবিবিটা ডাউনলোড করতেছি, এটা শুধু ওবিবি, এপিকে না। তো আমাদের এপিকেটা ডাউনলোড করতে হবে, তার জন্য কি করবেন, আপনারা এখান থেকে পুরোপুরি বের হয়ে যাবেন। বের হয়ে গিয়ে এটা ডাউনলোড করা হলে বের হয়ে যাবেন। বের হয়ে গিয়ে এই যে আপনার ক্রোম ব্রাউজার ওপেন করবেন। ওপেন করার পরে উপরে সার্চ বারে লিখবেন আপনারা, এখানে আপনাদেরকে লিখতে হবে, আমরা কিন্তু এপিকে এটা ইনস্টল করব, তার জন্য লিখবে bus B U S bus simulator Indonesia. এই যে দেখেন তিন নম্বরে একটা অপশন আসতেছে, bus simulator Indonesia version three point seven point one. তো আপনারা এটাতে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে এই যে কিন্তু এপিকেটা এখানে চলে আসলো। তো নিচের দিকে আসবেন, আপনারা একটু নিচের দিকে আসবেন, যে এখানে কিন্তু দেখাচ্ছে version three point seven point one, উপরে কিন্তু এখানে কিন্তু দুইটাই দেখাচ্ছে one zero zero six three eight. তো আমাদের উপরে শুধু এপিকেটা লাগবে, আর নিচেরটা কিন্তু ওবিবি সহ, তো ওবিবির দরকার নেই। তো তারপরে যাদের two zero zero six three eight, তারা এই যে এখান থেকে এই এপিকেটা ডাউনলোড করে নেবেন। আর উপরে যেটা দেখাচ্ছে সেটা কিন্তু এপিকে প্লাস ওবিবি। তো ইন্দোনেশিয়ান ওবিবি দরকার নেই আমাদের, যেহেতু বাংলাদেশি ওবিবি আমরা ডাউনলোড করব। তো এখানে এপিকেটা আপনারা ডাউনলোড করে নেবেন। আমি যেহেতু টু জিরো জিরো নামাইছি তাই টু জিরো জিরোটা ডাউনলোড করে নেব। তো আমার যেহেতু ডাউনলোড করা আছে তাই আমি ডাউনলোড করতেছি না, আপনাদের যাদের ডাউনলোড করা নাই তারা ডাউনলোড করে নেবেন আপনারা। তো এখান থেকে আপনারা ডাউনলোড করে বের হয়ে যাবেন। বের হওয়ার পরে এখানে একটা ফাইল আপনাদের লাগবে, সেটা হলো যেটা জেকার অ্যাপস বা রার। তো আমি যেহেতু রার অ্যাপস দিয়ে কাজ করি, এই রার অ্যাপসে ক্লিক করবেন। করার পরে এই যে দেখেন উপরে যে দেখতে পারতেছেন এই ওবিবিটা কিন্তু আমরা একটু আগে ডাউনলোড করলাম। তো এই ওবিবিটা কিন্তু আমাদের একটু কাজ করতে হবে। আপনারা এই যে ওয়ান দেখতেছেন একটা লেখা, এই ওয়ান লেখাটাকে রিমুভ করতে হবে। তো এই ওয়ান লেখাটাকে আমরা রিমুভ করার জন্য ওবিবির উপরে ট্যাপ করে ধরবো। ট্যাপ করে ধরার পরে এই যে এরকম আসবে রেনামে, এই রেনামেতে ক্লিক করব নিচের দিকে। এই রেনামেতে ক্লিক করার পরে আমরা এখান থেকে এই যে ওয়ান আর তার পাশে যে দুইটা স্পেস আছে, এই স্পেস দুইটা আমরা এখন রিমুভ করে দেব। তো এই যে রিমুভ করে দেওয়ার পরে ওকে ক্লিক করে দেব। এই ওকে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু এখন আমাদের এই যে ওবিবিটা কিন্তু এখন এমন হয়ে গেল। তো এখন আমাদের কাজ করতে হবে যে এপিকেটা আমরা ডাউনলোড করছি সেই এপিকেটাকে ইনস্টল করতে হবে। তো সেই এপিকেটা আমি এই যে এখানে ডাউনলোড করছি, এই যে bus simulator Indonesia version three point seven point one. তো আমি এই এপিকেটার উপরে ক্লিক করে এটাকে এখন ইনস্টল করে নেব। তো এপিকে ক্লিক করার পরে এই যে এখান থেকে আমি ইনস্টল করে নেব। যেহেতু আমার আগের থেকে ইনস্টল করা আছে তাই আপডেট চাচ্ছে। তো আপনারা পুরোপুরি সম্পূর্ণ ইনস্টল করে নেবেন। করার পরে আপনারা আবার সেই ওবিবিতে চলে যাবেন। এই ওবিবিটা ফাইলটা যে আমরা নামাইছি সেটাকে ট্যাপ করে ধরে কপি টু, এই যে কপি টু লেখাতে ক্লিক করবেন। করার পরে উপরে থ্রি ডট আইকন দেখতেছেন, সেখানে ক্লিক করবেন। করার পরে ডিভাইসে ক্লিক করবেন। করার পরে এই যে অ্যান্ড্রয়েড ফোল্ডার আছে, এই অ্যান্ড্রয়েড ফোল্ডারে ক্লিক করবেন। করার পরে ওবিবি ফোল্ডারে ক্লিক করবেন। তারপরে এই যে উপরে দেখতেছেন কম ডট মালায়ো বাস সিমুলেটর, এটার মধ্যে ক্লিক করবেন। তো এটার মধ্যে ক্লিক করে এখানে আপনারা পেস্ট করে দেবেন। যেহেতু আমার আগে থেকে পেস্ট করা আছে তাই আমি পেস্ট করতেছি না, আপনারা সবাই পেস্ট করে নেবেন। এই যে কর্নারে পেস্ট বাটন দেখতেছেন সেখানে পেস্ট করে দেবেন। করার পরে আপনারা এখান থেকে বের হয়ে গেম রেডি এখন খেলতে পারবেন। গেমটা ওপেন করে আপনারা খেলতে পারবেন। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আর একটা কথা বলতে আপনাদেরকে মনে নেই, সেটা হলো আপনাদের যখন ডাউনলোড করবেন বা এটা সেটআপ করবেন তখন অন্য কোনো জন্য ওবিবি বা এপিকে আপনার ফোনে না থাকে, গেমটাকে আগের থেকে সম্পূর্ণ আনইনস্টল করে দিবেন। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি আপনাদেরকে বোঝাতে পারছি। এভাবেই আমি আর কি ইটিস টুর মতো খেলি, আর এভাবে আপনারা version three point seven point ওয়ানে ব্যাক করবেন। আর এই ওবিবিটা ভালো লাগছে। আর আপনারা টু জিবি র্যাম থেকে শুরু করে এইট জিবি র্যাম পর্যন্ত খেলতে পারবেন। তো এই ছিল আমার ভিডিও, ধন্যবাদ।